থাকবেন। আর আমাদের মঞ্চে অনেক
সারা দেশের প্রান্তিক কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে কৃষক দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম আনোয়ারা উপজেলার বৈরাগ ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 31 জানুয়ারি সন্ধ্যায় উপজেলার বন্দর কমিউনিটি সেন্টারে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক মোহসেন চৌধুরী রানা। প্রধান বক্তা ছিলেন দক্ষিণ জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও আনোয়ারা উপজেলা কৃষক দলের আহ্বায়ক সালাউদ্দিন সুমন। উপজেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন খানের সঞ্চালনায় অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইকবাল হায়দার চৌধুরী। কেন্দ্রীয় কৃষক দল কর্তৃক প্রেরিত লিফলেট পাঠ করেন উপজেলা কৃষক দলের সিনিয়র সদস্য শাহরিয়ার হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আনোয়ারা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন চৌধুরী, মোহাম্মদ ইউসুফ মিয়া, সাইফুদ্দিন সিদ্দিকী সোহেল, বৈরাগ ইউনিয়ন বিএনপির সভাপতি ফরিদ উদ্দিন চৌধুরী, বৈরাগ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুন, উপজেলা বিএনপি নেতা আবু তাহের। সভায় বক্তারা বলেন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। শহীদ জিয়াউর রহমান কৃষকদের জন্য কাজ করে গেছেন। বেগম জিয়াও কৃষকদের কল্যাণে কাজ করেছেন। আগামীতে বিএনপি সরকার ক্ষমতায় গেলে কৃষকদের কম খরচে অধিক ফসল উৎপাদন সহ ন্যায্য অধিকার বাস্তবায়ন করা হবে। প্রত্যেক কৃষককে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে। এ সময় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলনেতা আমিনুল হক আমিন, মোহাম্মদ আলী, রহিমউদ্দিন চৌধুরী, জহির, সালাউদ্দিন, দক্ষিণ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক ফরিদ, বৈরাগ ইউনিয়ন কৃষক দলের সাবেক সভাপতি কাজী সেলিম, ইউনিয়ন কৃষক দলনেতা ইমরান শাহ, নাজিম শাহ, ইব্রাহিম শাহ, মহিউদ্দিন, ফোরকান, শিফন, পারভেজ, সাদেক হোসেন ও আবু জাহের।
আগামীতে যদি বিএনপি কখনো আপনাদের ভোটের মাধ্যমে ক্ষমতায় আসে, তাহলে আপনাদেরকে স্বল্প মধ্যে এবং নিঃশর্তে কৃষি ঋণের ব্যবস্থা করে যাতে কৃষি উর্বর দেশ করা যায়, যাতে আপনার কৃষক নির্ভরশীল দেশ করা যায়, কৃষি পণ্যের রপ্তানির মাধ্যমে যাতে বাংলাদেশের অর্থনৈতিক চাঙ্গা করা যায়, তার এই ধারাবাহিকতায়।
গত 15টি বছরে বিএনপির নেতা কর্মীদের রক্তের বিনিময়ে বিএনপির হাজার হাজার নেতা কর্মী লক্ষ লক্ষ মামলার আসামি হয়েছে, মা বোনের সম্ভ্রম বিলিয়ে দিয়েছে। বিএনপির নেতা কর্মীরা শাহাদাত বরণ করেছে, হামলা মামলা গুমের শিকার হয়েছে বলে 15টি বছর আন্দোলনের ফসল 4 আগস্ট 5ই আগস্টের সেই সুফল প্রসব করেছে।
কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে আয়োজিত সারা দেশে 3 মাসব্যাপী কৃষক সমাবেশের অংশ হিসেবে আজকে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বৈরাগ ইউনিয়ন।
অনেক বিষয় যা উঠে আসছে।
Dainik Azadi news desk.